আজকে আমাদের রেসিপি দই আলুর পরোটা। এই দই আলুর পরোটা যে এত কম তেলেও এত সুন্দর নরম হয় আর এত সুন্দরভাবে ফুলে থাকে, আপনারা যদি বাড়িতে ট্রাই না করেন তবে বুঝতেই পারবেন না। একদিন হলেও বাড়িতে ট্রাই করার জন্য অনুরোধ রইল। নিয়ে নিচ্ছি 500 গ্রামের মতো ময়দা। ময়দাটির মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার এই ময়দাগুলোকে নুনের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দাগুলোকে মেশানো হয়ে গেলে মাঝখান থেকে একটু ফাঁকা করে নিতে হবে। এই মাঝখানটির মধ্যে দিয়ে দিতে হবে টক দই, এই ধরুন 40 থেকে 50 গ্রামের মতো। 500 গ্রাম ময়দার জন্য দইয়ের প্রয়োজন হবে 50 গ্রাম। এবার এই দইটির মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ বেকিং সোডা। এই সোডাটি দেবার কারণটি হলো দইটি ফার্মেন্ট হবে। একবার এই দইটিকে সোডার সাথে ভালো করে মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে দইটিকে এভাবেই রেখে দিতে হবে মিনিমাম 2 থেকে 2.5 মিনিটের জন্য, কারণ দইটি কিন্তু ফার্মেন্ট হবে। আপনারা চাইলে বেকিং সোডা নাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ময়দা মাখার টাইমটা একটু বেশি লাগবে। সোডা ব্যবহার না করলে কিন্তু দইটি ফার্মেন্ট হতে টাইম বেশি লাগবে। 2.5 মিনিট পর দেখুন দইটি কিন্তু ফার্মেন্ট হওয়া শুরু হয়ে গেছে। এবার এই দইটির সাথে ভালো করে মেখে নেব ময়দাগুলোকে। আচ্ছা, এর সাথে আপনাদেরকে দিয়ে দিতে হবে 2 চা চামচের মতো সাদা তেল। কোনো রকম জল না দিয়ে প্রথমে এগুলোকে ভালো করে মেখে নিতে হবে। দই আর ময়দাটি একবার ভালো করে মাখা হয়ে গেলে জল দিয়ে আস্তে আস্তে করে মেখে নিন। এখানে বলে রাখছি, ডোটি খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও হবে না, মোটামুটি টেক্সচারে নিয়ে আসতে হবে। আমরা আপনাদের সেটি দেখিয়েও দেব। আশা করি ময়দা মাখার টেক্সচারটি দেখে বুঝতেই পারছেন, ঠিক বেশি শক্তও না আবার ঠিক বেশি নরমও না। এবার এই ময়দাগুলোকে আপনাদের ঠেসে ঠেসে মেখে নিতে হবে মিনিমাম 5 থেকে 6 মিনিট। আপনাদের যদি ময়দাটি মাখা হয়ে যায়, সেক্ষেত্রে ময়দাগুলোকে একটু সমান করে নিয়ে ওপর থেকে দিয়ে দিতে হবে 1 চা চামচের মতো সাদা তেল। এবার এই তেলটিকে একবার ভালো করে মিশিয়ে নিন ময়দার গায়ের সাথে। মেশানো হয়ে গেলে অপর প্রান্তে উল্টিয়ে আবারও এই ডোটির উপরে দিয়ে দিতে হবে 1 চা চামচের মতো সাদা তেল। এবারে এই ডোটিকে ঢেকে দিতে হবে মিনিমাম 15 থেকে 20 মিনিট। আচ্ছা, 500 গ্রাম ময়দার জন্য আমাদের এখানে 100 গ্রাম আলু লাগবে। আলুগুলোকে আগেই সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু হাতের মাধ্যমে ভেঙে নিতে পারেন, কিন্তু হাতের মাধ্যমে ভাঙলে কি হয়, অনেক সময় দানা দানা থেকে থাকে। যেহেতু আলুগুলো কোনো জায়গায় কম সেদ্ধ হয় আবার কোনো জায়গায় বেশি সেদ্ধ হয়, সে কারণে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু ভালো হয়।
ম্যাশ করে নেওয়া আলুগুলোর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ বিট নুন। বিট নুনের পাশাপাশি লাগবে আপনাদের রেগুলার নুন। এর সাথে দিয়ে দেবো একটি মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি, সবশেষে অল্প একটু ভাজা জিরের গুঁড়ো। এবার এগুলোকে একবার ভালো করে একসাথে মেখে নিতে হবে। আচ্ছা, আপনারা যদি আলুটাকে একটু কালারফুল করতে চান সেক্ষেত্রে 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। আমরা এখানে আর ব্যবহার করলাম না। আলু মাখাটি কমপ্লিট হয়ে গেছে। এবার এই আলু মাখাটিকে সাইডে রেখে দেবো পরে ব্যবহার করার জন্য। 20 মিনিট পর এই ডেলাটি থেকে লিচি কেটে নিতে হবে। আচ্ছা, লিচিটি খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও হবে না। আমি যেভাবে দেখাচ্ছি আপনারাও ঠিক একই সাইজের করে নেবেন। লিচিটিকে একটু হাতের মাধ্যমে সাইড দিয়ে টেনে টেনে মাঝখানে পকেটের মতো বানিয়ে নিতে হবে। এবার এই রুটিটির মাঝখানে 1 চা চামচ আলুর পুর ভরে দিলাম। এখানে ঠিক আমি যেভাবে বন্ধ করছি আপনারা ওইভাবে বন্ধ করে নেবেন। এই আটার ডলাটিকে রেখে একটু হাতের মাধ্যমে ঠেসে নেবেন, এতে কি হবে আলুগুলো ইকুয়ালি চারিদিকে ছড়িয়ে যাবে। এবারে দেখুন বেলার প্রসেসটা কত সোজা। এর জন্য কিছুই নয়, ঘুরিয়ে ঘুরিয়ে শুধু একটু গোল গোল করে বেলে নিলেই হবে। অবশ্যই ময়দা দিয়ে নেবেন বেলার আগে। দেখে নিন আলুর পরোটাটি ঠিক বেশি মোটাও না, আবার ঠিক বেশি পাতলাও বেলবেন না। দেখে হয়তো বুঝতেই পারছেন ঠিক কিরকম ফ্রন্টে রাখবেন। আলুর পরোটাটিকে প্রথমে কোনো রকম তেল না দিয়ে শুকনো চাটুতে ভেজে নেব। অবশ্যই চাটুটি ফুল হিট করে নেবেন। 10 থেকে 15 সেকেন্ড পর আলুর পরোটাটিকে উল্টে নিন। ফুল হিট না করে দিলে দেখবেন পরোটাগুলো নিচের দিকে লেগে ধরবে। বাটির মধ্যে অল্প একটু তেল নিয়ে অয়েল ব্রাশ দিয়ে পরোটাটির ওপরে ব্রাশ করে দিন অয়েলগুলোকে। এক পাশে অয়েল ব্রাশ করা হয়ে গেলে অপর প্রান্তে উল্টে নিন। উল্টে নিয়ে সেম প্রসেসে এই প্রান্তও অয়েল ব্রাশ করে নিতে হবে। দেখুন ছ্যাঁকা তেলে হলেও কিন্তু কত সুন্দরভাবে ফুলেছে। পরোটাটি ভাজা হয়ে গেছে, এবার এটিকে নামিয়ে নেব। একই প্রসেসে প্রত্যেকটি পরোটাকে ভেজে নেব। প্রথমে শুকনো খোলায় পরোটাটিকে দিয়ে 15 সেকেন্ড ওয়েট করতে হবে। 15 সেকেন্ড পর অপর পাশে উল্টে নিতে হবে। এরপর এই প্রান্তে লাগিয়ে নিতে হবে অয়েল।
আপনারা দেখছিলেন দত্ত রান্নাঘর।